আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম এনআর ভেহিকেল থেকে। আর এনআর ভেহিকেলে থাকবে একটা চমৎকার এক্সিও গাড়ি। নতুন বছরের উপলক্ষে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফাহিম ভাইয়ের ব্লগ থেকে যারা ভিডিওগুলো দেখেন, যারা রেগুলার ভিডিওগুলো দেখেন এবং যারা কষ্ট করে ভিডিওগুলো দেখে, সবাইকে বিদেশে বাংলাদেশে বসে যারা প্রবাসী ভাইয়েরা এই ভিডিওগুলো দেখেন এনআর ভেহিকেলের, আমার অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। প্রথম বছরের সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দর্শক, আজকে একটা গাড়ি থাকবে তেলের গাড়ি। সবসময় আপনাদের ভালো ভালো মন্দ দিয়েই আমাদের দিন কাটে। যারা বিদেশে বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, শীতের মৌসুমে অনেক ভাই বিদেশে পারিশ্রমিক দিয়ে ভালো গাড়ি কেনার জন্য চেষ্টা করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আজকে একটা এক্সিও দিয়ে তেলের গাড়ি। তো চলুন আমরা বিস্তারিত তেলের গাড়িটা দিয়ে শুরু করব। এই গাড়িটার মডেল হলো 10 আর রেজিস্ট্রেশন হইল 2014, 37 সিরিয়ালের গাড়ি। সামনের হেডলাইটগুলো অরিজিনাল পজিশন পাচ্ছেন এবং গ্রিলগুলো অসাধারণ, অরিজিনাল গাড়ির সাথেই বাম্পার সব কিছু নিয়ে। তো চলুন বিস্তারিত আমরা গাড়িটা সুন্দর করে দেখি। ঘুরাও। আর গাড়িটা আপনি পাবেন জাপানি কন্ডিশন অবস্থিত আছে এই গাড়িটা। মাত্র 53,000 মাইলেজ পাবেন এই গাড়িটার কন্ডিশন। ইঞ্জিনের যে কন্ডিশন আছে 80% পাবেন, আর বডি পাবেন 100%। চারটা চাকাই আপনারা ফ্রেশ পাবেন। আর ভিতরের ইন্টেরিয়র লুকগুলো আপনারা দেখেন, বিস্কিট কালার, সিট কাভারগুলো লাক্সারি, এটাও আর্টিফিশিয়াল এবং সুইট লেদার সিট কাভার লাগানো আছে এবং এসি, সফট টাচ এসি এবং গাড়িটা টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সহ সব জিনিস আপনারা পাচ্ছেন গাড়িটার সাথে। ওই সাইডে দেখেন আপনার পজিশন লাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা সাইড আমরা চেষ্টা করি আপনাদের গাড়িগুলো, রিংগুলো পাচ্ছেন আপনারা অসাধারণ। আর গাড়িটা একটা চমৎকার কি, ভিতরে প্যাডগুলো এখনও ফ্রেশ রিকন্ডিশনের মতন, কিন্তু গাড়িগুলো এখনও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাইলে আপনারা নামানোর থেকেও চেক করে নিতে পারবেন। ব্যাক সাইডগুলো দেখেন, গাড়িটা 4 স্টারের গাড়ি এবং গাড়িটা পিছনে বাম্পার থেকে শুরু করে সব কিছু আপনারা পাবেন। নেম প্লেটটা দেখতে পারতেছেন একেবারেই ফ্রেশ। তেলের গাড়ি যে আমরা বলেছি, আপনারা দেখেন ভিতর থেকে ভালো করে লুকগুলো দেখবেন, সাইডগুলো দেখবেন অরিজিনাল, এবং দুইটা সাইডগুলো দেখলে বোঝা যায়, ভিতরের রাউন্ডগুলো দেখলে বোঝা যায় যে গাড়িটার কী কন্ডিশন আছে। এইবার দেখেন তেলের গাড়ি বললাম, একটু ভালো করে ভিতরের সাইডগুলো দেখায় দেন যে তেলের গাড়ি এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়। তো দর্শক চলুন আমরা ইঞ্জিনের সাইডগুলো দেখানোর চেষ্টা করব।
দেখেন ইঞ্জিনটা, আমরা যেটা বলেছিলাম, ইঞ্জিন রুমটা আপনারা দেখতেছেন একদম জাপান যে কন্ডিশন আছে সেই কন্ডিশনে আপনারা পাচ্ছেন। দেখেন চাকার সাইডগুলো, মার্সেলগুলো একেবারে অরিজিনাল জাপানি যে কন্ডিশন আছে, এবং এই সাইডের চাকার রাউন্ডগুলো দেখতে পারতেছেন, ভিতরে সাউন্ডগুলো দেখেন একেবারে অসাধারণ, এবং এসি ইঞ্জিন গাড়ির সব কিছু ভালো আছে। তো দর্শক, এই নিয়ে আজকের যে ভিডিওটা, আমাদের এনআর ভেহিকেলের ভিডিওগুলো দেখবেন ফাহিম ভাইয়ের ব্লগ থেকে। আর ফাহিম ভাইয়ের ব্লগ থেকে যে যেখান থেকে দেখতেছেন, বিদেশে বাংলাদেশে বসে আজকে শুক্রবার জুম্মার পর আমরা আসরের পরে আমরা আপনাদের ভিডিওগুলো করি, এবং যে গাড়িটা দিয়েছি খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে, মানে আমাদের পছন্দ মানে আপনাদের পছন্দ। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। আর নতুন বছরে অনেক মানুষ বলে যে ভাই ছাড়, আমাদের অনেকজনের লাইভেও গেলে অনেকজনে অনেক কমেন্ট করেন যে ভাই ছাড় মানে কি? আসলে ছাড় কোনো অপশন নাই। ভালো গাড়ি কিনতে হলে, ভালো দামে কোনো জিনিস খেতে হলে ভালো টাকাই দিতে হবে। তো এই গাড়িটার মডেল 10, রেজিস্ট্রেশন 14, কিন্তু এরকম ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়। তো আবারও বললাম, গাড়িটার দাম ছিল 17 লাখ 30, কিন্তু গাড়িটার দাম হলো 16,80,000 টাকা। 16,80,000 টাকা গাড়িটার দাম। 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26, আপনি 1 বছর 2 বছর পাবেন। তো দর্শক, আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, চলুন আবার আগের জায়গায় ফিরে যাই। আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, নতুন বছরের নতুন শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।